Assalamu Alaikum, welcome to Books ChitChat. এই প্রথম দেশের বাইরে কোরবানি ঈদ করতে যাচ্ছি, মনটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। আসলে কোরবানি ঈদ মানেই তো ঈদের আমেজ শুরু হয়ে যায় সেই ঈদের 3-4 দিন আগে থেকেই। সবাই মিলে দল বেঁধে গরু দেখতে যাওয়া, গরু দেখা, ছুরি দা ধার দেওয়ার সেই ব্যস্ততা, সেই আওয়াজগুলো, পরিবারের হাসাহাসি আর ঠাট্টা, আর আম্মুর হাতে বানানো সেই গরম গরম চালের রুটির গন্ধ, এগুলো খুব মিস করছি। আসলে এই প্রবাসের একাকিত্বে বোঝা যায় ঈদের আসল আনন্দই হচ্ছে পরিবার, প্রিয়জন আর ঐতিহ্যের সঙ্গে বাঁধা। তবু দূর থেকেও মনের ভেতর সব স্মৃতি, ভালোবাসা সব কিছু আগলে নিয়ে সব কিছুকে লালন করছি। ঈদ মানে তো আর শুধু কোরবানি নয়, ঈদ মানে হচ্ছে প্রিয় মানুষের মুখের হাসি, একসাথে থাকা মুহূর্তগুলো নিয়ে বাঁচা। তো সবার কোরবানি সার্থক হোক, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। দূর থেকে আমার অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের সবার প্রতি। তো কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনারা কে কোন দেশ থেকে ঈদ করছেন, আর হচ্ছে আমাকে অনেক ভালোবাসা দিবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করার করে ফেলবেন। ধন্যবাদ।